আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন অসুস্থ থাকায় কোনো ব্লগ দিতে পারিনি, তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। এখন থেকে ব্লগ দেওয়া শুরু করলাম। সবাই আমার পাশে থাকবেন, ভুলে যাবেন না। তো আজকে আমি খাসির গোশ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, আর পাতাকপি দিয়ে খাসির গোশ রান্না করব। তো এখানে আমি খাসির গোশটা ভিজিয়ে ফেলেছি, পেঁপে আর পেঁয়াজ কলিও নিয়েছি পেঁয়াজের সাথে। তো এই গোশটা হলো পাতাকপি দিয়ে রান্না করার জন্য, আর ওটা হচ্ছে পেঁপে দিয়ে। তো পাতাকপির জন্য তেল দিয়ে আমি পেঁয়াজ কলি আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে ভেজে নেব। আর এখানে পেঁপে দিয়ে রান্না করার জন্য বসিয়ে দিলাম। পেঁপে দিয়ে যেটা রান্না করব সেটা আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। তো এখানেও পেঁয়াজ আর পেঁয়াজের কলি দিয়ে দিলাম। পেঁয়াজের কলি কিন্তু দিলে রান্নার স্বাদটাই অন্যরকম হয়। তো এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট আর মশলার পেস্ট দিয়ে দিব। এখন এগুলো মিক্স করে নিচ্ছি। এখানেও দিয়ে দেব আদা রসুন। তো এই যে পেঁপে, খাসির গোশ আর হচ্ছে পাতাকপি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মিক্স করে নিচ্ছি। এখানে এক একে মশলা সব 2 চামচ করে দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর বিরিয়ানি মশলা প্লাস গরম মশলার গুঁড়া মিক্স করা আছে, এগুলো সব দিয়ে দিচ্ছি। 2 চামচ করে দিয়ে দিলাম। জিরার ফাঁকিটা আর কি বেশি ছিল না, তো এটা অল্প ওইটা অল্প করে দিয়ে দিচ্ছি। তো এখানে এখন পাতাকপির গোশটা দিয়ে দেব, দিয়ে মিক্স করে নেব মশলার সাথে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে মশলাটা বেশ কষিয়ে এসেছে। এখন গোশটা দিয়ে দেব এতে।
খাসির গোশটা আমি দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে মশলার সাথে মিক্স করে নিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা আমি একদম মিডিয়াম হাইতে করে রেখেছি। পাতাকপির গোশটা, এটা হচ্ছে পেঁপে দিয়ে যে রান্না করব এই গোশ। এখন পেঁপেটা দিয়ে দিচ্ছি, এটাও মিক্স করে নেব ভালো মতো মশলার সাথে। আর এখন দিয়ে দিব পাতাকপি, পাতাকপিটাও মিক্স করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন, এখন পানি অ্যাড করে দিলাম পেঁপেটা যাতে গলে আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো পাতাকপিটা বেশ শুকিয়ে এসেছিলো, আমি আবার পানি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই তো রেডি পাতাকপি খাসি গোশ দিয়ে রান্না আর পেঁপে দিয়ে খাসি গোশ দিয়ে রান্না। আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই আমাকে জানাবেন। অনেক দিন পর শরীর অসুস্থ ছিল, ব্লগ করতে পারিনি, তো আজকে খুব ভালো লাগছিল তাই ব্লগটা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।